শুধুমাত্র একটি লাল কার্ড সেই দিন এলোমেলো করে দিয়েছিল পুরো দলটাকে। একটি লাল কার্ডের জন্য সেই দিন লন্ডভন্ড হয়ে গিয়েছিল পুরো দলের মাইন্ডসেট আপ। পুরো দলটাকে সেই দিন একেবারে ছন্ন বিচ্ছন্ন করে দিয়েছিল। বলছি সাল 2010 সালের কথা। ব্রাজিলিয়ান পোস্টার বয় রিকার্দো কাকাকে যখন লাল কার্ড মারা হয়, ঠিক তখনই সাথে সাথে লন্ডভন্ড এবং স্বপ্নশূন্য হয় পুরো ব্রাজিল টিমের। 2010 সালে ব্রাজিল টিম মুখোমুখি হয়েছিল আইভরি কোস্টের বিপক্ষে। আইভরি কোস্টের বিপক্ষে মাঠে নেমে সেই দিন দুর্দান্ত ছন্দে ছিল ব্রাজিল ফুটবল টিম। এমনকি পুরো টুর্নামেন্টে তারা ছন্দে ছিল ব্রাজিলিয়ানরা। হঠাৎ যেন একটা কালো ধাক্কা এসে লাগে ব্রাজিল টিমে। আইভরি কোস্টের বিপক্ষে ম্যাচটা চলছিল বেশ দুর্দান্ত, মাঠের পরিবেশটাও ছিল অসাধারণ। ব্রাজিলিয়ান ফুটবলাররা একের পর এক দুর্দান্ত শট করছিল গোলে, পাস কিংবা ডিফেন্স সবকিছুতেই ছিল ব্রাজিল টিম এগিয়ে। দুর্দান্ত ছন্দেও ছিল ব্রাজিলিয়ান ফুটবলাররা। হঠাৎ একটি ঘটনা, যার কারণে অবশ্য সেই দিন কেঁদেছিল হাজার হাজার ব্রাজিলিয়ান ভক্তরা। মাঠে সেদিন এই অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে সেই দিন লাল কার্ড খেয়ে অবশ্য মাঠ থেকে উঠতে হয়েছিল ব্রাজিলিয়ান এই সুপারস্টার রিকার্দো কাকাকে। রিকার্দো কাকা ব্রাজিলিয়ান ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা একজন ফুটবলার ছিলেন। রিকার্দো কাকা নামে যেন একটা অন্যরকম ফিল আসে। তিনি বিনয়ী ছিলেন এবং ভদ্র একজন ফুটবলার ছিলেন। পুরো ম্যাচে ব্রাজিল টিম অবশ্য এককভাবে আধিপত্য দেখাচ্ছিলেন সেই দিন। 3-1 গোলে অবশ্য এগিয়েছিল ব্রাজিলিয়ান ফুটবল টিম। হঠাৎ ম্যাচের 88 মিনিটের মাথায় রেফারির বাঁশি এবং লাল কার্ড নিয়ে এসে সরাসরি রিকার্দো কাকাকে লাল কার্ড দিয়ে সরাসরি মাঠ থেকে বের করে দেন রেফারি। এর আগেই অবশ্য টানা দুই দুইটা হলুদ কার্ড দিয়েছিলেন রেফারি, যেটাতে অবশ্য অসন্তুষ্ট ছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। তিনি নিজেই বুঝে উঠতে পারছিলেন না কেন তাকে হলুদ কার্ড দেওয়া হলো। ম্যাচের 88 মিনিটের মাথায় যখন লাল কার্ড দেওয়া হয়, তখন তার সাথে অবশ্য একটা হেডে হেডে ধাক্কা লেগেছিল আইভরি কোস্টের প্লেয়ারের। তবে গুরুতর কোনো আঘাত লাগেনি আইভরি কোস্টের সেই প্লেয়ারের। বল হেড করতে গিয়ে অবশ্য ধাক্কা লাগে আইভরি কোস্টের সেই প্লেয়ারের এবং মাটিতে পড়ে যায়। তবে রেফারি অবশ্য ব্রাজিলিয়ান এই পোস্টার বয়কে সরাসরি লাল কার্ড দেখিয়ে দেন রেফারি। ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে যখন লাল কার্ড দেওয়া হয় তখন গ্যালারি ছিল উত্তপ্ত। সকলেই ভাবছিলেন কেন দেওয়া হলো লাল কার্ড, যেখানে ফেয়ারলেস খেলা হচ্ছে সেখানে কিভাবে ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে ফাউল ধরা হলো। ব্রাজিলিয়ান এই সুপারস্টার রিকার্দো কাকা অবশেষে এক বুক হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল। তবে সেই দিন শুধু তিনি হতাশ হয়নি, হতাশ হয়েছিলেন তার সাথে সাথে গ্যালারিতে থাকা সকল ব্রাজিলিয়ান ভক্ত, এমনকি মাঠে থাকা সকল ব্রাজিলিয়ান ফুটবলাররাও। ব্রাজিল ফ্যানরা সেদিন হতাশ হয়েছিল এবং হতাশাগ্রস্ত দেখা যাচ্ছিল ব্রাজিল ফ্যানদের, কেননা রিকার্দো কাকার মতন একজন ভদ্র প্লেয়ারকে এমনভাবে ফাউল ধরবে এবং লাল কার্ড দেবে, এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি সেই দিন ব্রাজিলিয়ান ফুটবলাররা। রেফারির সাথে অনেক তর্ক বিতর্ক করার পরে অবশ্য কোনোভাবেই রেফারি তার কথা থেকে এক পাও পিছু পা হয়নি, যার কারণে সেই দিন লাল কার্ড নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল রিকার্দো কাকাকে।